প্রিয় শ্রোতা বন্ধুরা, আজ আপনাদেরকে পুরীর এক হোটেলে ঘটে যাওয়া একটা ভয়ঙ্কর ঘটনার কথা শোনাবো, যেই ঘটনাটা তেসরা জুলাই অর্থাৎ আজ থেকে ঠিক এক মাস আগেই কলকাতার এক নবদম্পতির সাথে ঘটে। তারা বিয়ের পর প্রথম তীর্থস্থান হিসাবে এই পুরী ঘুরতে যায়। তবে এই পুরী ঘুরতে গিয়ে তারা এমন একটা হোটেলে উঠে, যেই হোটেলে ওঠার পর থেকেই তাদের সাথে ভয়ঙ্কর ভয়ঙ্কর ভৌতিক ঘটনা ঘটে। এমনকি আজও আজও সেই ঘটনা তাদের পিছু ছাড়েনি। সে এমনই সব ভয়ঙ্কর ঘটনা যা শুনলে আপনারা শিউরে উঠবেন। তো ওই নবদম্পতির সাথে ঠিক কি কি ঘটেছিল, ওই হোটেলে আজও কি এরকম কোনো ভৌতিক ঘটনা ঘটে, আর এই ভৌতিক ঘটনাটার পেছনে আসল কারণটাই বা কি, মানে এই ঘটনাটার ইতিহাসটা কি, কিভাবে এই ঘটনা সৃষ্টি, এই প্রত্যেকটি কথা জানতে হলে ঘটনাটা শেষ পর্যন্ত শুনুন। নমস্কার, আমি উৎপল ঘটক। প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবারের মতো আজও ঠিক রাত দশটায় হাজির হয়েছি একটি সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। আর আজকের এই সত্যি ভৌতিক ঘটনাটি কলকাতার বাঘাযতীন থেকে সায়ন দাশগুপ্ত লিখে পাঠিয়েছে। হ্যাঁ, এই ঘটনাটি সায়নদা ও তার স্ত্রীর সাথেই ঘটে। তো সায়নদা ঠিক যেভাবে ঘটনাটিকে লিখে পাঠিয়েছে আমি ঠিক সেভাবেই ঘটনাটিকে পড়ে শোনাচ্ছি। হাই উৎপলদা, আমি সায়ন দাশগুপ্ত, কলকাতার বাঘাযতীন থেকে আজ তোমাকে একটি সত্যি ভৌতিক ঘটনা লিখছি, যেই ঘটনাটি গত মাসের তিন তারিখ পুরীর একটা হোটেলে আমার স্ত্রী তিথি আর আমার নিজের সাথে ঘটে। তবে ঘটনাটা আমার সাথে যতটা না ঘটে তার থেকেও ভয়ঙ্করভাবে ঘটে তিথির উপর, এবং বলা ভালো ঘটনাটার রেশ এখনও কাটেনি। এই তো গত পরশুদিন রাতেও একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। আমি তোমাকে পুরো প্রথম থেকেই একেবারে ফুল ডিটেলস এই ঘটনাটা বলছি। এই বছর জুন মাসের দুই তারিখে আমার বিয়ে হয়। বিয়ের পর থেকে সেরকমভাবে কোথাও যাওয়া হয়নি। তাই আমি তিথিকে বললাম যে চলো দার্জিলিং থেকে ঘুরে আসি। তবে ও একটু ধার্মিক টাইপের, ও বলে উঠল যে না, চলো পুরী থেকে ঘুরে আসি। প্রথমে ভগবানের কাছ থেকে আশীর্বাদ নিয়ে আসি, তারপর না হয় অন্য কোথাও যাব।
আমি না করলাম না, কেননা ওর এই কথাটার মধ্যে যথেষ্ট যুক্তি ছিল। তো দোসরা জুলাই মানে বিয়ের পুরোপুরি তিরিশ দিন পর হাওড়া থেকে দুপুর দুটা পনেরোর পুরী শতাব্দী এক্সপ্রেস ধরে আমরা পুরীর উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। পুরীতে পৌঁছালাম রাত দশটায়। না, আগের থেকে কোনো হোটেল বুক করে রাখিনি, কেননা ভেবেছিলাম যে ওখানে গিয়ে যেই হোটেল ভালো লাগবে সেটাতেই উঠব। তবে স্টেশন থেকে যখন বাইরে বেরিয়ে এলাম তখন বেশ কিছু অটোওয়ালা হোটেল সাজেস্ট করতে লাগলো। একজন তো বলে উঠল, বাবু সামনে একটা হোটেল আছে, একটু পুরনো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, ভাড়াটাও অনেক কম, আর জগন্নাথ মন্দির থেকেও মোটামুটি সামনে, তা যাবেন কি? তিথি একটু ইতস্তত করছিল, কিন্তু আমি রাজি হয়ে গেলাম, কেননা এই রাতের বেলায় ঘোরাঘুরি করার থেকে যেটা পাচ্ছি সেটাই ভালো। না, হোটেলটা এমনিতে বেশ ভালোই, পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেও ভালো, সাজানো গোছানো সব ঠিকঠাক। কিন্তু এই সৌন্দর্যের পিছনে যে তার এত বড় ভয়ঙ্কর একটা ইতিহাস আছে তা তুমি ভাবতেই পারবে না। আমাদেরকে গ্রাউন্ড ফ্লোরে রুম দেওয়া হয়, রুম নাম্বার এগারো। এই একটা রুমই ওই হোটেলে খালি ছিল, বাকি যতগুলো রুম আছে সেগুলো প্রত্যেকটাই ভর্তি। তবে হোটেল কর্তৃপক্ষ রুমটা দিতে একটু ইতস্তত করছিল। এমনকি আমি যখন ওই অটোওয়ালাকে তার ভাড়া দিচ্ছিলাম তখন খুব পরিষ্কার না হলেও এটুকু শুনেছিলাম যে তারা দুইজন স্টাফের মধ্যে একজন স্টাফ অপরজনকে বলছে, থাক বাদ দে, যা হওয়ার দেখা যাবে, ভাড়া দিলে কিছু টাকা তো পাওয়া যাবে। আমিও ব্যাপারটাকে নিয়ে অতটা গুরুত্ব দিইনি, কেননা মাথা পিছু প্রতিদিন একশো টাকা, অর্থাৎ দুশো টাকা দিয়ে রুম পাচ্ছি। এই এত কম টাকায় পুরীর মতন জায়গায় রুম পাওয়া সত্যি দুর্লভ ব্যাপার। এই ভেবেই রুমটা নিলাম। তবে এটাই যে ছিল আমার জীবনের সবচেয়ে বড় ভুল একটা সিদ্ধান্ত, সেটা আমি বুঝতেই পারিনি। তো যেটা বলছিলাম, ঘরের ভিতর ঢুকতেই একটা অদ্ভুত রকমের ঠান্ডা অনুভব করলাম, অথচ ঘরের ভিতর কোনো এসি নেই, আর যেই সিলিং ফ্যানটা আছে সেটাও অফ করা। কিন্তু তারপরেও এতটা ঠান্ডা, বেশ একটু অদ্ভুতই লাগলো। তবে ব্যাপারটাকে নিয়ে খুব একটা মাথা ঘামালাম না, কেননা সমুদ্রের ধার, জানালা খোলা, হয়তো সমুদ্রের ঠান্ডা হওয়াতেই ঘরটা ঠান্ডা হয়ে গেছে।
আমরা আর বেশি সময় নষ্ট করলাম না। স্নান টান সেরে আসার পথে যেই খাবারগুলো কিনে এনেছিলাম সেগুলো খেয়েই চুপচাপ শুয়ে পড়লাম। সারাদিনের জার্নিতে তিথি খুবই ক্লান্ত ছিল, তাই ও কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ল। তবে আমি কিন্তু তখনও ঘুমাইনি। ইউটিউবে পুরীর ভ্লগ ভিডিও দেখছিলাম। আসলে কোথায় কোথায় যাব, কিভাবে ঘুরবো, এগুলো আগের থেকে একটু জেনে নিচ্ছিলাম। তখন কটা হবে, ওই একটা দশ কি পনেরো। ঠিক এমন সময় আমি পুরো পরিষ্কার শুনলাম যে বাইরের করিডোরে কেউ যেন হাঁটছে। প্রথমে ব্যাপারটাকে গুরুত্ব দিইনি, কেননা এমনটা তো হতেই পারে যে হোটেলের কোনো স্টাফ হয়তো কোনো কাজে এদিকে এসেছে, বা পাশের রুমে যারা আছে তাদেরই কেউ হয়তো পায়চারি করছে। তবে কিছুক্ষণ পর যখন সেই হাঁটার আওয়াজটা আমাদের ঘরের দরজার সামনে এসে থেমে গেল, তখন আমার একটু খটকা লাগলো। আমি দরজার পিফল দিয়ে বাইরে তাকালাম, কিন্তু কাউকে দেখতে পেলাম না। দরজার কাছ থেকে এসে আবারও খাটে বসলাম। ঠিক তখনই বাথরুমের ভিতর থেকে একটা কাঁচ ভাঙার আওয়াজ ভেসে এলো। ওই আওয়াজে তিথিরও ঘুমটা ভেঙে যায়। ও ধড়পড় করে উঠে বসে আর আমাকে জিজ্ঞাসা করে, কি গো, কি ভাঙলো? আমি বললাম, মনে হয় বাথরুমে কিছু একটা পড়লো, দাঁড়াও দেখে আসি। এই বলে আমি বাথরুমে গেলাম। তবে বাথরুমে যেতেই আমি দেখি যে বাথরুমের দেওয়ালে যেই আয়নাটা টাঙানো ছিল সেটা নিচে পড়ে পুরো ভেঙে গেছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? কেউ যদি আয়নাটাকে নিজের দিকে না ফেলে তাহলে এটা পড়বে কিভাবে? সত্যি বলতে বুকের ভিতরটা কেমন যেন ছ্যাঁক করে কেঁপে উঠল। তিথিও বেশ অবাক। তবে তিথি যাতে না ভয় পায় সেই জন্য ওকে বোঝালাম যে আয়নাটা হয়তো লুজভাবে আটা ছিল, হয়তো এই জন্যই পড়ে গেছে। না, সেদিন আর কোনো কিছু ঘটেনি। পরদিন সকালে একবার জগন্নাথ মন্দিরে গেলাম। ঘন্টা তিনেক ওখানে সময় কাটিয়ে তারপরে গেলাম পুরীর সমুদ্র সৈকতে। সেখানেও বেশ কিছুক্ষণ থেকে দুপুরের লাঞ্চ সেরে রওনা দিলাম কোণারক সূর্য মন্দির আর চন্দ্রভাগা বিচ।
সকাল থেকে সব ঠিকঠাকই ছিল, তবে সন্ধ্যার মুখোমুখি অবস্থায় যখন চন্দ্রভাগা বিচে এলাম, ঠিক তখনই একটা ভয়ঙ্কর ঘটনা ঘটল। তিথি হঠাৎ করেই আমার হাতটাকে শক্ত করে চিপে ধরল আর বলে উঠল, ওই ওইদিকে দেখো, ওই মহিলাটা না অনেকক্ষণ ধরেই আমার দিকে তাকিয়ে আছে। আমি ওর ইশারা মতো সেই দিকে তাকালাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। হ্যাঁ, লোকজন আছে, অনেকে ছবিও তুলছে, কিন্তু তিথি যেরকম মহিলার কথা বলছে সেরকম কাউকেই দেখতে পেলাম না। আমি তিথিকে বললাম, কই, কোথায়? কেউ তো নেই। তিথিও বেশ অবাক হয়ে গেল। সে অবাক বিস্ময়ে বলে উঠল, সেটাই তো, সত্যি তো, কোথায় গেল? তুমি বিশ্বাস করো, ও ওখানেই ছিল, অনেকক্ষণ ধরে আমাদের তাকিয়েছিল। আমি আবারও বলে উঠলাম, বাদ দাও এসব, হয়তো কোনো ভিখারি টিকারি হবে, চলো অনেক দেরি হয়েছে, ফিরে যেতে হবে। তিথির কথাটাকে তখন আমি অতটা গুরুত্ব দিইনি, তবে রাতের বেলায় যা ঘটল তা আমি আমার জীবনে কোনো দিনও ভুলতে পারবো না। আমরা যখন কোণারক থেকে ঘুরে এসে রুমে ঢুকলাম, তখন খেয়াল করি যে সেই ঘরের ঠান্ডা ভাবটা আগের দিনের তুলনায় পুরো দ্বিগুণ হয়ে গেছে। এছাড়াও সেদিন রাতেও সেই আগের রাতের মতনই সেই একই রকম হাঁটার আওয়াজ। তবে সেদিন আমি সাহস করে দরজাটা খুলেছিলাম, কিন্তু অবাক করার বিষয়, দরজা খুলে কাউকেই দেখতে পাইনি। আমি দরজা বন্ধ করে আবারও ঘরে ঢুকেছি, ঠিক তখনই দেখি তিথি ঘুমাচ্ছে, কিন্তু তিথির ঠোঁটটা কেমন যেন নড়ছে, যেন ও ঘুমের মধ্যেই কিছু বলতে চাইছে। আমি ওকে না ডেকে মোবাইলের ক্যামেরাটা অন করে ঘরটাকে রেকর্ড করতে লাগলাম। আসলে ভয় হচ্ছিল যে আজকেও যদি কোনো কিছু ভাঙে তাহলে কতই আর ক্ষতিপূরণ দেব, তার থেকে একটা ভিডিও রেকর্ড করে রাখি, যাতে করে প্রমাণ দিতে সুবিধা হয়। তবে অবাক করার বিষয়, এই ভিডিও রেকর্ড করতে গিয়ে যখন মোবাইলটাকে রুমের আয়নার দিকে ঘুরালাম, ঠিক তখনই মোবাইলের ডিসপ্লেতে পুরো পরিষ্কার এক নারী মূর্তিকে দেখতে পেলাম।
কিন্তু আশ্চর্যের বিষয়, আমি যখন নর্মালভাবে আয়নার দিকে তাকাচ্ছি তখন কাউকেই দেখতে পাচ্ছি না, অথচ মোবাইলের ডিসপ্লেতে তাকালে পুরো পরিষ্কার তাকে দেখতে পাচ্ছি। তবে তাকে বেশিক্ষণ দেখতে পাইনি, ওই দুই থেকে তিন সেকেন্ড। আর এই দুই থেকে তিন সেকেন্ডের মধ্যেই যা দেখেছিলাম তা হলো সে কোনো মানবরূপী মহিলা নয়, আবার সে কোনো ছায়াও নয়, আর তার চোখের মণিগুলো লাল আগুনের মতন। এছাড়াও তার ঘাড়টা একদিকে হেলানো, চুলগুলো অগোছালোভাবে খোলা, আর পুরো চোখে মুখে একটা ভয়ঙ্কর রাগান্বিত ছাপ। না, আমি আর রেকর্ড করতে পারিনি। মোবাইলটা দুম করে হাত থেকে মেঝেতে পড়ে যায়। আর মোবাইলটা হাত থেকে মেঝেতে পড়ে যাওয়ায় তিথিরও ঘুমটা ভেঙে যায়। তবে তিথির ঘুম ভাঙতেই সে পাগলের মতন চিল্লিয়ে ওঠে। সে বলতে শুরু করে, ও ও ও এসেছিল, ও ও এখানে এসেছিল, ওই জায়গাটাই ওই জায়গাটায় দাঁড়িয়েছিল আর আমার দিকে এক ভয়ঙ্কর দৃষ্টি নিয়ে তাকিয়েছিল। আমি তিথিকে জিজ্ঞাসা করলাম, কে কে এসেছিল, কার কথা বলছো? তিথি আবারও বলে উঠল, আরে তোমাকে সন্ধ্যাবেলায় বিচে যার কথা বলছিলাম সেই মেয়েটা, সে এখানেও এসেছিল। প্লিজ প্লিজ তুমি কিছু একটা করো। আমি তো পুরো শিউরে উঠলাম। বুঝতে পারলাম যে আমি যাকে দেখেছি তিথি তার কথাই বলছে। আমি আর কোনো কথা না বাড়িয়ে ফোনটা তুলে ভিডিওটা প্লে করে দেখতে লাগলাম। কিন্তু অবাক করার বিষয়, পুরো ভিডিওটা তিন থেকে চারবার প্লে করে দেখার পরেও তাকে আর দেখতে পেলাম না। না, আমি আর সময় নষ্ট করলাম না। সঙ্গে সঙ্গেই হোটেলের রিসেপশনে ফোন করলাম। তাদেরকে সমস্ত ঘটনার কথাই খুলে বললাম। এমনকি এটাও বললাম যে প্লিজ একবারটি রুমে আসুন, রুমের ভিতর বিভিন্ন রকমের অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটছে, বিভিন্ন আওয়াজ আসছে, প্লিজ একবারটি আসুন। কিন্তু ওপাশ থেকে একটাই উত্তর এলো, এখন সম্ভব নয়, রাতটা যা করে কাটান, কাল সকাল হলে কিছু একটা ব্যবস্থা করব।
না, ফোন করে কোনো লাভই হলো না। তবে আমরা আর কেউ ঘুমালাম না, কেননা আমার কেন জানি না মনে হচ্ছিল যে আমরা ঘুমালেই কিছু একটা অঘটন ঘটবে, তার থেকে ভালো জেগেই থাকি। তাই লাইটগুলোকে জ্বালিয়ে চুপচাপ বসেই রইলাম। তবে কিছুক্ষণ পর এই লাইটগুলোই অন অফ হতে লাগলো এবং খাটের নিচ থেকে একটা হামাগুড়ির শব্দ ভেসে আসতে লাগলো। মানে মনে হচ্ছিল যে কিছু একটা যেন খাটের তল থেকে বেরোনোর চেষ্টা করছে, কিন্তু আমরা জেগে আছি বলে সে বেরোতে পারছে না। তবে একবার সাহস জোগাড় করে কোনো রকমে খাটের তলায় উঁকি মারলাম, কিন্তু এবারেও সেম, এবারেও কিছুই দেখতে পেলাম না। এদিকে কিছুক্ষণ পর বাইরে ভোরের আলো ফুটতে শুরু করলো, পাখিদের কিচিরমিচির ডাক কানে ভেসে আসতে লাগলো। আর ঠিক তখন থেকেই সেই ঠান্ডা ভাবটা আস্তে আস্তে কমতে শুরু করলো, আর সেই সাথে সেই লাইটগুলোও স্বাভাবিক হলো। আমরা আর সময় নষ্ট করলাম না, ব্যাগ ট্যাগ গুছিয়ে চুপচাপ ওখান থেকে বেরিয়ে এলাম। অবশ্য আসার পথে হোটেলের রিসেপশনে একবার গেলাম, তাদেরকে জিজ্ঞাসা করলাম যে ব্যাপারটা কি, কিন্তু তারা কিছুই বলল না। তবে হোটেল থেকে বেরিয়ে যখন কাছের একটা চা দোকানে গিয়ে বসলাম, ঠিক তখনই এক প্রবীণ বয়স্ক ব্যক্তি আমাকে বলে উঠলেন, যদি কিছু মনে না করেন একটা কথা জিজ্ঞাসা করব? আমি বললাম, হ্যাঁ বলুন। লোকটি এবার জিজ্ঞাসা করে উঠল, আসলে আপনাদেরকে দেখে কেমন একটু নার্ভাস নার্ভাস লাগছে, আর মনে হচ্ছে রাতেও ঘুমাননি, তা কিছু হয়েছে নাকি? আমি লোকটিকে সমস্ত ঘটনার কথাই খুলে বললাম। সে সব শুনে নিজেই জিজ্ঞাসা করে উঠল, আচ্ছা আপনারা কি এগারো নম্বর রুমে ছিলেন? সত্যি বলতে লোকটির মুখে এই এগারো নম্বর রুমের কথা শুনে আমরা চমকে উঠলাম। আমি ঘাড় নেড়ে হ্যাঁ বললাম আর জিজ্ঞাসা করলাম, আচ্ছা আপনি কি করে জানলেন? লোকটি আমাকে এবার বলতে শুরু করলো। তবে সে যেটা বলল তা শুনে আমার আর তিথির পায়ের তলার মাটি সরে গেল।
সে বলল, আসলে আমি এই হোটেলে একটা সময় কেয়ারটেকার ছিলাম, তবে বছর তিনেক হবে কাজটা ছেড়ে দিয়েছি। আর এই কাজটা ছাড়ার পেছনেও ওই একটাই কারণ। আসলে ওই রুমে আজ থেকে বছর তিনেক আগে একটা ঘটনা ঘটে। আপনাদের মতনই এক দম্পতি ওই রুমে ওঠে, তবে কিছু কারণে তাদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়। কী নিয়ে ঝামেলা হয় সেটা ঠিক জানি না, তবে মেয়েটি বাথরুমের দরজা বন্ধ করে আয়নার কাচ ভেঙে হাতের শিরা কেটে ফেলে। আর এরপর থেকেই ওই ঘরটাতে যতজনকে থাকতে দেওয়া হয়েছে তাদের প্রত্যেকের সাথেই কিছু না কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। এমনকি আমাদের স্টাফদের সাথেও বেশ কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। একদিন তো আমাদেরই এক স্টাফ জেদ করে ওই ঘরে রাত কাটায়। আসলে ও দেখতে চেয়েছিল যে সত্যি কিছু ঘটে কিনা, কিন্তু মাঝরাতে তার সাথে এমনই সব ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে। এছাড়াও তার সারা শরীরে এমনই সব নখের আঁচড়ের ক্ষতর সৃষ্টি হয় যে পরদিন থেকে সে আর কাজেই আসেনি। আর শুধু তার সাথেই নয়, আমার সাথেও বেশ কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, যেই কারণে আমিও কাজটা ছেড়ে দিই। তবে ওরা কিন্তু ওই রুমটা বন্ধ করে দিয়েছিল, কাউকেই ভাড়া দিত না। কিন্তু হঠাৎ করে এতদিন পর আবার যে কেন ভাড়া দিল আমি সত্যি বুঝতে পারছি না। যাই হোক, ভালোই করেছেন, কেননা ওখানে থাকলে আরও বড় রকম কোনো বিপদ হয়ে যেতে পারত। না, আমিও আর সময় নষ্ট করলাম না, তিথিকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। তবে পুরী থেকে বেরিয়ে কলকাতায় আসার পরেও ওই অশুভ আত্মা আমাদের পিছু ছাড়েনি। কেননা তিথি দিনকে দিন পুরো বদলে যেতে লাগলো, একদম চুপচাপ হয়ে গিয়েছিল। বাড়ির কেউ কোনো কিছু জিজ্ঞাসা করলে সেরকম কোনো কথাই বলতো না, শুধু হ্যাঁ না এরকম করে উত্তর দিত। আর ওর চোখেও কেমন একটা অদ্ভুত ভাব লেগে থাকতো, মানে মনে হতো যেন কারোর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। এই জিনিসগুলো যত দিন এগোতে থাকলো ততই যেন বাড়তে লাগলো। একটা সময় এগুলো এত পরিমাণে বেড়ে গেল যে মা আমাকে বলে উঠল, শোন এক কাজ কর, বৌমাকে নিয়ে একবার কালীঘাট থেকে পুজো দিয়ে আই. আমি তাই করলাম। তিথিকে নিয়ে কালীঘাটে পুজো দিতে গেলাম। খুব ভক্তি ভরেই মাকে পুজো দিলাম। মায়ের কাছে ওর সুস্থ কামনাও করলাম। এছাড়াও ওখানকার এক প্রবীণ পুরোহিতের সঙ্গে কথা বলে তিথিকে ঝাড়ফুঁকও করালাম, আর তিথির জন্য একটা মাদুলিও করালাম।
এখানে একটা কথা বলে রাখি, এই কাজগুলো কিন্তু মন্দিরে হয় না, আর এগুলো সবাইকে করেও না। আমার এক বন্ধুর কাকু অনেকদিন ধরেই ওই মন্দিরের সেবায়েতে আছেন, তাকে বলেই এই ব্যবস্থাটা করেছিলাম। পুরোহিত মশাই আমাকে বলেছিলেন যে চিন্তা করার কোনো দরকার নেই, দেখবে মায়ের কৃপায় আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ, মায়ের কৃপায় তিথি এখন অনেকটাই সুস্থ, কিন্তু তা বলে বিপদ এখনও সম্পূর্ণভাবে কাটেনি। ওই ঘটনাটা তিথির মনে এমনভাবে ঢুকে গেছে, বা বলতে পারো তিথি যেহেতু তাকে সাক্ষাৎ দেখেছে, তাই তিথি আজও ওই ট্রমার থেকে পুরোপুরি বেরোতে পারেনি। ও এখনও মাঝে মধ্যে ঘুমের মধ্যে তাকে স্বপ্নে দেখতে পায়। এই তো পরশু রাতেই ও আবারও সেই স্বপ্ন দেখে। তবে এই স্বপ্নগুলো এমন নয় যে ওই মহিলাটির আত্মা আমাদের রুমে এসে দাঁড়িয়ে আছে বা সে আমাদের দিকে তাকিয়ে আছে, না, এরকম নয়। ও স্বপ্নে দেখে যেই সমস্ত ঘটনাগুলো ওর সাথে ঘটেছে সেগুলোকে, মানে ওই চন্দ্রভাগা বিচে ওর সাথে যেই ঘটনাটা ঘটেছিল, তারপর হোটেল রুমে আমাদের সাথে যেই ঘটনাগুলো ঘটেছে, ও সেই সমস্ত ভয়ঙ্কর দৃশ্যগুলোকেই স্বপ্নের মধ্যে দেখতে পাই। অবশ্য আগের থেকে এখন অনেকটাই কমেছে। আগে বলতে গেলে যেটা প্রায় দেখতো সেটা এখন দুই সপ্তাহে একদিন বা দুই দিন এরকম দেখে। আমি ওকে মানসিক বিশেষজ্ঞের ডাক্তারও দেখিয়েছি। তিনি একটা কথাই বলেছেন যে এটা কোনো রোগ নয়, এটা একটা পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার, যার শর্ট ফর্ম পিটিএসডি, যেটা মনের মধ্যে থাকা চাপা ভয় থেকে সৃষ্টি হয়। এটাকে নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো এই ছিল আজকের ঘটনা। হোটেলের নামটা আমি ঘটনাতে প্রকাশ করলাম না, কেননা এটা একটা প্রাইভেট প্রপার্টি। হোটেলের নামটা যদি আমি ঘটনাতে প্রকাশ করি তো তাদের হোটেলের ক্ষতি হতে পারে, যে কারণে এই চ্যানেলের উপর বা আমার উপর আইনি সমস্যা আসতে পারে। তবে চিন্তা করার কোনো দরকার নেই। আপনারা যদি ওই হোটেলের নামটি জানতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া মেল আইডিতে আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি অবশ্যই সেখানে হোটেলের নামটা জানিয়ে দেবো। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন আর দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। তার আগে একটাই কথা, আপনি যদি এইরকম সত্যি ভৌতিক ঘটনা শুনতে ভালোবাসেন অথচ এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অল করে দিন। কেননা প্রত্যেক সোমবার ও বৃহস্পতিবার রাত দশটায় এই চ্যানেলে এইরকম সত্যি ভৌতিক ঘটনা আসতেই থাকে।
আর হ্যাঁ, ঘটনাটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঘটনাটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর লাইক করার পর যেই হাইপ বাটনটা দেখতে পাবেন, প্লিজ ওটাতে ক্লিক করে একটা হাইপ করে দিবেন, কেননা এই হাইপ বাটনে ক্লিক করলে আমি এইরকম ঘটনা আরও বেশি উৎসাহ নিয়ে আপনাদের কাছে আনতে পারবো। তো চলুন শুনে নিই আজকের প্রশ্ন। আজকের প্রশ্ন, ওই মহিলার আত্মাকে তো দুজনেই দেখেছিল, তিথি বৌদিভাই চন্দ্রভাগা বিচে আর সায়নদা মোবাইলের ক্যামেরায় ভিডিও রেকর্ড করতে গিয়ে, কিন্তু তাকে সর্বপ্রথম কে দেখেছিল? তো চলুন এবার দেখে নিই গত ভিডিওতে কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। তার আগে আর একটা কথা, আপনি যদি সরাসরি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলতে চান, কিংবা আপনি যদি ভৌতিক ঘটনা শোনার পাশাপাশি বিভিন্ন সত্যি ভৌতিক ঘটনা পড়তে চান, কিংবা এই চ্যানেলের একজন গুরুত্বপূর্ণ মেম্বার হয়ে উঠতে চান, তাহলে জয়েন বাটন বা সাবস্ক্রাইব প্লাস যার কাছে যেটা শো হচ্ছে সে সেই বাটনে ক্লিক করে আমাদের মেম্বারশিপে জয়েন হতে পারেন। তো চলুন এবার দেখে নিই কারা কারা সঠিক উত্তর দিয়েছেন। সঠিক উত্তর দিয়েছেন হুগলি থেকে সুখেন্দু ঘোষ, সুরদীপ কুণ্ডু, অপূর্ব কুমার চক্রবর্তী, তনজয় চক্রবর্তী ও জবা চক্রবর্তী। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে রীতা অধিকারী ও রিয়া দাস। বাঁকুড়া থেকে প্রিয়াঙ্কা দে, মুর্শিদাবাদ থেকে সোমনাথ মণ্ডল, উত্তর চব্বিশ পরগনা থেকে অসীম নন্দী, শ্রেয়া দাস মুখার্জি, চিরঞ্জিত অধিকারী, আরিয়ান মিত্র, জয় মণ্ডল ও সুখেন দে। নদিয়া থেকে সাথী দাস ও দেবতী বিশ্বাস। হাওড়া থেকে গৌরব মল্লিক, রাহুল অধিকারী, চিন্ময় মান্না ও সরবাণী দত্ত। কলকাতা থেকে মমতা মুখার্জি ও সৌজাত্য ঘোষ। দক্ষিণ দিনাজপুর থেকে রূপম দাস এবং সর্বশেষ পশ্চিম মেদিনীপুর থেকে প্রলয় সামন্ত, সঞ্জয় দাস ও রাধেশ্যাম পাল। তো চলুন আবারও দেখা হবে সোমবার রাত দশটায়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও পরিবারের খেয়াল রাখবেন।